গ্যাস্ট্রিক রোগী বা যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা কিন্তু অনেক বেশি ভুগে থাকেন। প্রতিদিন কি খাবেন বা কোন খাবারটি খেলে এর থেকে আপনি মুক্তি পাবেন সেটি কিন্তু তাদের চিন্তার বিষয়। আসলে গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু অনেকগুলো কারণে হতে পারে। মূলত আমাদের সেই কারণগুলোকে প্রথমে ফাইন্ড আউট করতে হবে, তারপরে আমাদের কিছু খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। অনেক সময় গ্যাস্ট্রিক রোগী যারা, তারা কিন্তু সকালে খালি পেটে টক ফল বা টক জাতীয় খাবার কিন্তু খেয়ে থাকেন। এই টক ফল বা টক জাতীয় খাবারগুলো খালি পেটে খেলে কিন্তু তাদের অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যেতে পারে। এরপরে আরেকটি বিষয় হচ্ছে চা খাওয়া। যারা সকালবেলা খালি পেটে চা খেয়ে থাকেন তাদের কিন্তু গ্যাস্ট্রিক হওয়ার সম্ভাবনা বা অ্যাসিড তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। তাই গ্যাস্ট্রিকের রোগীদের আমি সাজেশন দিব যে অবশ্যই আপনারা খালি পেটে টক ফল বা চা কফি খাওয়া থেকে বিরত থাকবেন। এরপরে কিছু সবজি বা কিছু খাবার আছে যেগুলো গ্যাস্ট্রিক রোগীদের কিন্তু ট্রিগার করতে পারে, যেমন দুধ বা দুধের খাবারগুলো অনেক সময় গ্যাস্ট্রিক রোগীদের ল্যাকটোজ ইনটলারেন্স থাকার কারণে এই খাবারটি ট্রিগার করতে পারে বা গ্যাস তৈরি করতে পারে। এরপরে আছে ডাল বা ডাল জাতীয় খাবার। অনেক সময় গ্যাস্ট্রিক রোগীদের ডাল জাতীয় খাবার থেকেও কিন্তু অ্যাসিড তৈরি করতে পারে। তাই অবশ্যই গ্যাস্ট্রিক রোগী যারা রয়েছে তারা এই ধরনের ডাল জাতীয় খাবার বা এই ধরনের যেই খাবারে তাদের ট্রিগার করছে সেগুলো থেকে তার দূরে থাকতে হবে। আরেকটি খাবার রয়েছে যেগুলো হচ্ছে আমাদের ভাজা পোড়া খাবার। অনেক সময় দেখা যায় যে আমরা কর্মব্যস্ততার কারণে বাসার খাবার থেকে দূরে থাকতে হচ্ছে এবং বাইরের যে ভাজা পোড়া খাবার আমরা রাস্তার পাশ থেকে কিনে খাই, যেমন সিঙ্গারা, সমোসা, পুরি, এই ধরনের খাবারগুলো কিন্তু একই তেলে বারবার ভাজা হয়। তেলটাকে বারবার পোড়ার কারণে কিন্তু এখানে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই এই ধরনের ভাজা পোড়া খাবার অবশ্যই তাকে বর্জন করতে হবে এবং অতিরিক্ত তেল চর্বিযুক্ত যে খাবারগুলো আমরা গ্রহণ করে থাকি বাসায় সেগুলোও কিন্তু তাকে বর্জন করতে হবে। মূলত যদি আমরা গ্যাস্ট্রিক রোগীকে বলে থাকি যে কি কি খাবার তারা খেতে পারবেন, সবার আগে আমি বলবো যে তাকে কিছু কিছু খাবার বেছে নিতে হবে। যেমন অনেক সময় কিন্তু গ্লুটেন তাদের প্রবলেম করতে পারে। গ্লুটেন হচ্ছে গমের প্রোটিন। গম থেকে যেসব খাবারগুলো তৈরি হয়ে থাকে সেই সব খাবারগুলো কিন্তু তার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যাটাকে বাড়িয়ে দিতে পারে। তাই সেই সব রোগীরা কিন্তু গম বা গমের খাবার থেকে বাদ দিয়ে ভাত, চালের আটা রুটি, চিড়া, মুড়ি এই ধরনের খাবারগুলোকে বেছে নিতে পারেন। এরপরে আসবো আমরা শাকসবজি এবং ফলমূল। যেই সবজি আমাদের সহজেই হজম করে ফেলে বা যেই সবজিতে আঁশ কম থাকে, যেমন লাউ, পেঁপে, চিচিঙ্গা, ঝিঙা, এই ধরনের সবজিগুলো কিন্তু গ্যাস্ট্রিক রোগীদেরকে খেতে বলা হয়ে থাকে। এবং টক ফলগুলো যদি খেয়ে থাকেন অবশ্যই সেটা একটি ভারী খাবার খাওয়ার পরে গ্রহণ করতে হবে। আর আমাদের মিষ্টি জাতীয় ফল, বিশেষ করে কলা, খেজুর, এগুলো আপনি যে কোনো সময় গ্রহণ করতে পারেন। এটা আপনার গ্যাস্ট্রিকের সমস্যাটাকে না বাড়িয়ে কমাতেও সাহায্য করে থাকবে। মূলত আমরা যদি অনেক সময় না খেয়ে থাকি তখনও কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে যেতে পারে। তাই যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা কিন্তু 2 ঘন্টা পর পর খাবার গ্রহণ করবেন। অবশ্যই সহজে হজম হয়, সহজ পাচ্য যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো তার খাদ্য তালিকায় রাখতে হবে, যেন তার গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে না যায়। মূলত একজন গ্যাস্ট্রিক রোগী যদি এই ধরনের খাদ্য উপাদানগুলো বর্জন করে তার প্রতিদিনের খাদ্য তালিকায় সঠিক খাদ্যগুলো যদি নির্বাচন করে থাকেন এবং সে যদি নিয়মিত খাবারগুলো গ্রহণ করে থাকেন, তার গ্যাস্ট্রিকের সমস্যা কিন্তু অনেকটাই কমে আসবে।